আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন সবার প্রিয় একটা সবজি আমি রান্না করব, শীতের সবজি। এই সবজিটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আর এই সবজিটা অনেক বিভিন্ন নামে এক এক জায়গায় এক এক নামে চেনে। আমাদের এখানে আমরা ইন্ডিয়ান, ইন্ডিয়াতে বলে কলকাতা, এখানে বলে কি এটা অনেকে শুনেছি আমি মেটে আলু বলে, কিন্তু আমাদের এখানে বলে চুপড়ি আলু। এবার এই চুপড়ি আলুটার অনেক রকম নাম আছে, অনেকে মেটে আলু বলে, চুপড়ি আলু বলে, আরও অনেক অনেক ইত্যাদি ইত্যাদি বলে, আমি সেগুলো সবটা জানি না, কিন্তু আমাদের এখানে চুপড়ি আলু বলে, মেটে আলু বলে। এই চুপড়ি আলুটা এই শীতের সিজনেই পাওয়া যায়, এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আর টাটকা একদম পুকুরের মাছ দিয়ে যদি রান্না যায় না, অনেক সুন্দর। আর এটা মাটির নিচেই এই আলুটা তৈরি হয়, চুপড়ি আলুটা। আর আমি আজকে ভাঙন মাছ দিয়ে রান্না করব। ভাঙন মাছে দেখুন সমস্ত ডিমে পোড়া ভর্তি, সবটাই ডিম ভর্তি। ওই জন্য চুপড়ি আলুটা আমি কুটে বেছে ধুয়ে নেওয়া হয়েছে। অনেকে চুপড়ি আলুটা একটু সিদ্ধ করে ফেলে দিতে পারেন গরম পানিতে, আমি ফেলবো না। আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি, একটু জিরের ফোড়ন দিতে পারেন, আর কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি। দেওয়ার পরে আমি চুপড়ি আলুটা এখন আমি তেলের ভিতরে দিয়ে একটু ভাজা নাড়াচাড়া করব। এখন আমি আদা রসুন বলো কোনো জিনিস আমি দেব না। এইভাবে এখন গ্রামে কাঠের চুলোয় রান্না করব। কাঠের চুলোর রান্না আপনারা তো সবাই জানেন অতুলনীয়। আমি লবণ আর পরিমাণ মতন আদা রসুন, খুব বেশি মশলা চুপড়ি আলুতে কিন্তু লাগে না। বেশি মশলা দিলে কিন্তু টেস্ট অতটা সুন্দর আসে না। যে যেমনভাবে পছন্দ করেন সেইভাবে রান্না করতে পারেন। আমার পছন্দ এটা, ওই জন্য আমি এইভাবে রান্না করলাম। তবে এইভাবে রান্না করলে কিন্তু স্বাদে জ্ঞানে ভরা। এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন আপনারা। তা দেখুন, মানে চুপড়ি আলুটা এতে প্রচুর নাল থাকে, ওর জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। আর এবারে হলুদ দিয়ে অল্প পরিমাণে হলুদ দেবো, যেন একদম ন্যাচারাল যে হলুদের কালার সেইটা যেন আসে। আর দেখেন এখন আমি নাড়াচাড়া করছি, আর কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা দারুণ সেই চলে এসছে। দেখেন এখনই তো লোভ হচ্ছে। আর একটু ওপর দিয়ে মরিচ ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এটা কিন্তু ধৈর্য ধরে রান্না করতে হয়। আর আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি রান্নার জন্য। আর দেখুন এখন আমি গরম করা পানি দিয়ে দিয়েছি, এইটুকু পানি দিয়েছি। এই পানিটা মরলে আমি আবার পরে পানি দিয়ে দেবো। এটা কিন্তু একটু সাবধানে রান্না করতে হয়, কারণ এই চুপড়ি আলুটা কিন্তু খুব গলে একদম পুরো ন্যাদা ন্যাদা হয়ে যায়। ওই জন্য একটু সাবধানে রান্না করলে ভালো হয়। দেখেন আমার চুপড়ি আলুটা পানিটা কষানো হয়ে গেছে আর আমার চুপড়ি আলুটা গলেও গেছে। দেখেন দারুণ কালার চলে এসেছে। একটু সাবধানে হালকা করে নাড়াচাড়া করে আবারও আমি গরম পানি করেছি চুপড়ি আলুতে দেওয়ার জন্য। আপনারা যদি অন্য নামে কেউ বলে থাকেন আর কোন দেশ বিদেশ থেকে দেখছেন প্লিজ একটু আমাকে বলবেন। অনেকগুলো পানি দিলাম, কারণ আমি এখন পানিটা মারবো আস্তে আছে, না তো বেশি ইয়ে হয়ে যেতে পারে, সমস্ত চুপড়ি আলুটা ভেঙে যেতে পারে। আমি মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর ভাঙন মাছগুলো কিন্তু দারুণ ছিল। লবণ হলুদ মাখিয়ে জাস্ট ভেজে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। কি তরকারি? চুপড়ি আলুতে। আর প্লিজ বন্ধুরা, চুপড়ি আলুটা যদি কিভাবে আপনারা রান্না করেন একটু বলবেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যেতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই বলবেন কমেন্টে ভালো মন্দ সব, কেন আপনারাই আমার বন্ধু, আপনারাই সব কিছু। এই জায়গাটা আপনাদের জন্য, ওই জন্য আপনাদের মতামত জানতে পারলে খুবই ভালো লাগে, আনন্দিত হয় যে আপনারা আমাকে কি বলছেন কি করছেন। দেখেন সেই কালার চলে এসছে না বন্ধুরা, দারুণ। এখন আমি মাছটা একে একে সব মাছগুলো দিয়ে দেব। দিয়ে গ্রামের চুলোয় এরকম রান্না বলবেন কেমন, কার ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসছে। মন খারাপ হচ্ছিল লাস্টের দিকে যে গ্রামের প্রকৃতিটা আপনাদের সঙ্গে তুলে ধরলে ভালোই লাগতো। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমি একটা গ্রামের প্রকৃতি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সঙ্গে। তা দেখুন কালার, সুন্দর কালার চলে এসছে, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে মাশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের জন্য, আমিও আল্লাহর কাছে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। ওপর থেকে মরিচ ছড়িয়ে দিয়ে আমার রেডি তরকারি।